নমস্কার, আমি অরিন্দম খাঁ, আপনাদের স্বাগত জানাই বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায়। এই পর্বে আমরা শিখব অ্যালগরিদমস বাংলায়, এবং এই পর্বে শিখব আমরা গ্রিডি অ্যালগরিদমস, যাতে আমরা শিখব মিনিমাম স্প্যানিং ট্রি। এই পর্বটি চারটি অংশে বিভক্ত। প্রথমে আমরা শিখব মিনিমাম স্প্যানিং ট্রির সংজ্ঞা এবং গ্রিডি অ্যালগরিদমসের কি কি প্রপার্টি আমাদের লাগবে মিনিমাম স্প্যানিং ট্রির অ্যালগরিদম বার করতে। তারপরে আমরা শিখব দ্বিতীয় পর্বে দুটি অ্যালগরিদমস, ক্রুসকালস অ্যালগরিদম এবং বরুফকা বরুফকাস অ্যালগরিদম। তৃতীয় পর্বে আমরা শিখব জার্নিক প্রিমস অ্যালগরিদম, এবং তারপরে আমরা শিখব বিভিন্ন রকমের গ্রিডি অ্যালগরিদমের মধ্যে যে কম্প্যারিজন সেই সম্পর্কে এবং এবং অন্যান্য অন্যান্য রেফারেন্স মেটেরিয়াল গ্রিডি অ্যালগরিদম সম্পর্কে জানার। তো শুরু করা যাক। শাহরুখ খানের স্বদেশ সিনেমাটি আমরা অনেকেই দেখেছি। আমরা দেখেছিলাম এই স্বদেশ সিনেমাতে শাহরুখ খান একটি গ্রাম চরণপুরে ইলেকট্রিক হাইড্রো পাওয়ার প্ল্যান্ট তৈরি করেন। আমরা দেখব সেই চরণপুরে শাহরুখ খানের সঙ্গে মোরাভিয়া, যেটা চেকোস্লোভাকিয়ার বা চেক প্রজাতন্ত্রের পূর্ব দিকের একটা অংশ, সেখানকার অটোকার বরুফকার কি যোগসূত্র, যোগসূত্রের নাম মিনিমাম স্প্যানিং ট্রি। তো প্রথমে আমরা প্রবলেমটা নিয়ে শুরু করি। তো এই স্বদেশ সিনেমায় দেখা গেছে যে একটা পাওয়ার প্ল্যান্ট রয়েছে। আমি সেই লোকেশনটা এখানে শাহরুখ খানের মুখ দিয়ে দেখাচ্ছি। এই জায়গাটা হচ্ছে পাওয়ার প্ল্যান্ট এবং এখানে বিভিন্ন গ্রামের বাড়ি রয়েছে। এবার এই যে পাওয়ার প্ল্যান্ট, তার সঙ্গে গ্রামের সমস্ত বাড়িগুলোকে সংযোগ সংযুক্ত করতে হবে এবং এটা একটা গ্রাফের রিপ্রেজেন্ট করছে, যেটা গ্রাফকে রিপ্রেজেন্ট করছে, যেটাতে প্রতিটা নোড একটি বাড়ি, যেমন শাহরুখ খানের পাওয়ার প্ল্যান্ট একটি জায়গা, এবং বিভিন্ন যে চরিত্র এই সিনেমার, যেমন মেলারাম কি নিবারণ বা অন্যান্য, ওদের প্রত্যেকের জন্য একটি বাড়ির নোড, বাড়িগুলি একটি নোড সূচিত করছে। এবং এই যে এজগুলি, এজগুলি দেখাচ্ছে দুটো বাড়িকে সংযুক্ত করতে গেলে কি পরিমাণ খরচ হবে বা কি পরিমাণ ইলেকট্রিক ওয়্যার লাগবে। তো এই সিনেমায় শাহরুখ খানের গোল ছিল প্রতিটি বাড়িকে সংযুক্ত করা পাওয়ার প্ল্যান্টের সঙ্গে, যাতে সবচেয়ে কম খরচ হয়, বা ধরা যেতে পারে সবচেয়ে কম অ্যামাউন্ট অফ যে দৈর্ঘ্য, যে তারের দৈর্ঘ্য, সেটা সবচেয়ে কম হয়। তো এখানে আবার বলছি, এই এজগুলো হচ্ছে কস্ট, কত খরচ লাগবে এই দুটো বাড়িকে সংযুক্ত করতে। এবং আমাদের দুটো গোল, প্রথমত প্রতিটা বাড়িকে সংযুক্ত করতে হবে, তো এটা স্প্যানিং হতে হবে, এবং আমাদের খরচ সবচেয়ে কম হতে হবে। এবং আমরা দেখতে পারবো যে সেটার জন্য আমাদের স্প্যানিং ট্রি হলেই চলবে, সাইকেল হলে সেটাতে আরো খরচা বাড়বে। তো আমরা এজ রিমুভ করতে পারি এবং খালি স্প্যানিং ট্রি ট্রি হলেই সম্ভব এটা।
এবং এই সমস্যা যদি আমরা দেখি, এইটি হচ্ছে অরিজিনাল গ্রাফটি এবং এটি তার স্প্যানিং ট্রি, যেখানে আমরা প্রতিটি বাড়ির সঙ্গে প্রতিটি বাড়ি সংযুক্ত করেছি এবং মোট কস্ট সেক্ষেত্রে হবে চার প্লাস এক প্লাস দুই প্লাস তিন প্লাস সাত। আমরা আরো ফর্মাল ডেফিনিশনটা দেখবো একটু পরে। এই একই সমস্যা অটাকার বোরুফকা উনিশশো ছাব্বিশ সালে তার এই paper on a certain minimal প্রবলেমে বলেছেন, যেখানে উনি একটি ইলেকট্রিক পাওয়ার প্ল্যান্টের নেটওয়ার্ক ডিজাইনে সমস্যা সমাধান করেছিলেন, যেটা ইলেকট্রিফিকেশন অফ সাউথ ওয়েস্ট মোরাভিয়াতে অ্যাপ্লাই হয়েছিল। এবং একটি জার্নাল যেটি যেটিতে প্রকাশিত হয়েছিল প্রথমবার এই পেপারটি, সেটি কিন্তু কোনো অঙ্কের জার্নাল না, সেটি অ্যাকচুয়ালি ইলেকট্রিক জার্নাল, ইলেকট্রো টেকনিকি জার্নালটার নাম। তো এই হচ্ছে মিনিমাম স্প্যানিং ট্রি ইতিহাস। আমরা একটু পরে আরো শুনবো বিভিন্ন এই, এটা যেহেতু খুবই একটা মৌলিক ফান্ডামেন্টাল প্রবলেম, সমস্যা কম্পিউটার সায়েন্সে, বিভিন্ন অ্যালগরিদম এটাতে এর জন্য রয়েছে এবং বিভিন্ন সময় বিভিন্ন মানুষ একইভাবে ইন্ডিপেন্ডেন্টলি, প্যারালালি, সমান্তরালভাবে এগুলোকে আবিষ্কার করেছেন। সেটা সম্পর্কে আমরা পর পরবর্তীকালে জানবো, বাট এখন আমরা শুরু করি প্রবলেমটার ফর্মাল ডেফিনিশন দিয়ে। মিনিমাম স্প্যানিং ট্রি প্রবলেমে আমাদের রয়েছে একটা কানেক্টেড আনডাইরেক্টেড ওয়েটেড গ্রাফ। গ্রাফটি পুরোপুরি কানেক্টেড হতে হবে, কারণ আমাদের গোল স্প্যানিং ট্রি। সো তো প্রতিটা যদি গ্রাফটা যদি অলরেডি কানেক্টেড না থাকে তাহলে সম্ভব না। তো আমাদের কানেক্টেড গ্রাফ একটা দেয়া রয়েছে, আনডিরেক্টেড, আমাদের এজগুলো আনডিরেক্টেড, কোনো ডিরেক্টেড এজ আমরা ধরছি না এখনই। যদি পরবর্তীকালে দেখবো ডিরেক্টেড একটা এর ভ্যারিয়েন্ট হয়েছে যার নাম আরবোরেসেন্স। এবং গ্রাফটা ওয়েটেড, প্রতিটা গ্রাফের এজের উপরে একটা ওয়েট ফাংশন ডাব্লু রয়েছে, যেটা এজগুলো ই কে, যেখানে এই এজ কস্ট ডাব্লু প্রতিটি এজ এজ সেট হচ্ছে, আমরা হচ্ছে ভার্টেক্স সেট ভি গ্রাফের এজ সেট ই, এবং ডাব্লু ফাংশনটা প্রতিটি এজকে একটি নাম্বারে ম্যাপ করছে। নাম্বারটি রিয়েল নাম্বার, এটা পজিটিভ, নেগেটিভ বা জিরো হতে পারে। এবং এক্ষেত্রে এটা খেয়াল রাখতে হবে যে কেন এটা নেগেটিভ এজের জন্য কাজ করতে পারে, সেই মাথাটা সেই আমরা যখন দেখবো এই ক্ষেত্রে অ্যালগোরিদমটা কাজ করবে। এবার পরবর্তীকালে যখন আমরা দেখবো অন্যান্য অ্যালগোরিদম যেমন ডায়াক্সট্রাস অ্যালগোরিদম, সেটা কিন্তু খালি পজিটিভ কস্ট এজের জন্যই কাজ করবে, নেগেটিভ হলে সেক্ষেত্রে কাজ করবে না। এবং আমাদের গোল কি? Spanning tree. তো দুটো ওয়ার্ড আছে এখানে, স্প্যানিং এবং ট্রি। স্প্যানিং মানে যেটা সবকটা ভার্টেক্সকে কানেক্ট করে, সবকটা ভার্টেক্সকে সংযুক্ত করে, এবং ট্রি আমরা জানি ট্রি এর ডেফিনেশনটা হচ্ছে একটা অ্যাসাইক্লিক সাবগ্রাফ যেটা কানেক্টেড। তো অ্যাসাইক্লিক, কোনো সাইকেল নেই এর মধ্যে। এটা প্রথম গোল, স্প্যানিং ট্রি। তার সঙ্গে আমাদের গোল হচ্ছে এই যে ট্রি এর কস্টটা, মানে ট্রি এর মধ্যে যে যে এজগুলো আমরা নেব সেইগুলো যে মোট ওজনটা, sum of all weights for all e belonging to T, এই টি এ যতগুলো এজ রয়েছে সবকটা যদি সাম আমরা নিই, যোগ করি, সেই যে কস্টটা সেটাই আমরা বলছি ট্রি এর কস্ট, সেটা মিনিমাইজ হচ্ছে।
এবং এই এইরকম সমস্যা রিয়েল লাইফে প্রচুর অ্যাপ্লিকেশন আছে, আমরা পরে আবার দেখবো। যেমন কোনো কোনো ক্ষেত্রে কোনো প্রাকৃতিক দুর্ঘটনা হলে যখন ত্রাণ যায়, বা কোনো হয়তো একটা পাহাড়ের মধ্যে কোনো জায়গাতে অনেকগুলো গ্রাম রয়েছে, আচমকা কোনো ধস নেমে যায়, অনেকগুলো রাস্তা খারাপ হয়ে গেছে, তো আমাদের প্রতিটা গ্রামের সঙ্গেই হয়তো যে ত্রাণ শিবির সেটাকে কানেক্ট করতে হবে, তো আমাদের একটা রাস্তা বানাতে হবে যেগুলো সবকটাকে কানেক্ট করছে, সেটা আবার মিনিমাম স্প্যানিং ট্রি একটা ভ্যারিয়েন্ট। তো এই প্রবলেমটা খুবই কমন এবং প্রচুর দৈনন্দিন জীবনে এবং ব্যবহারিক কাজে এই এই সমস্যাটা আমরা সম্মুখীন হই। এবার আর একটু সময় আমরা কাটাই স্প্যানিং ট্রি সম্পর্কে। কত রকমের স্প্যানিং ট্রি থাকতে পারে? যেমন আমরা একটা উদাহরণ দেখছি, এক্ষেত্রে চারটি ভার্টেক্স রয়েছে। তো চারটি ভার্টেক্স থাকলে তো ছটি এজ রয়েছে। এক্ষেত্রে কে ফোর গ্রাফটির নাম, কমপ্লিট গ্রাফ চারটি ভার্টেক্সের। এবং আমরা যদি দেখি এই প্রতিটাই এক একটা ডিফারেন্ট স্প্যানিং ট্রি, ষোলোখানা রয়েছে। এবং একটু ভাবলে দেখতে পারবে চারটি ভার্টেক্সের জন্য ষোলোটা স্প্যানিং ট্রি সম্ভব। এবং যদি এন খানা ভার্টেক্স থাকে, maximum n to the power n minus two খানা স্প্যানিং ট্রি থাকতে পারে। যেমন এই ক্ষেত্রে চারটি ভার্টেক্সের জন্য four to the power four minus two বা ষোলোখানা স্প্যানিং ট্রি আছে। এর সঙ্গে কিরচফস থিওরেম বা কিরচফস ম্যাট্রিক্স থিওরেমের একটা কানেকশন রয়েছে, যেখানে দেখানো হচ্ছে যে যতগুলো স্প্যানিং ট্রি থাকবে সেটা হচ্ছে একটা ল্যাপ্লাসিয়ান ম্যাট্রিক্সের কোফ্যাক্টর। আমি এটা ডেফিনিশনে যাচ্ছি না, বা এটা দেখা দেখানো যাচ্ছে যেটা জেনারেলাইজেশন অফ কেলিস ফর্মুলা, আমি এই সম্পর্কে ডিটেলে বলবো না, বাট যদি কারোর ইন্টারেস্ট থাকে এই মোর কম্বিনেটোরিয়াল প্রপার্টিগুলোকে জানার, তারা এই রেফারেন্সগুলো গুগল সার্চ করে জানতে পারে। এবার আমরা দেখি, খুবই যখন কোনো সমস্যার সমাধান করি আমরা প্রথমে দেখি সবচেয়ে সহজ ব্যাপারটা কি করে আমরা সলভ করতে পারি, সেটা হচ্ছে আনওয়েটেড গ্রাফ, যখন প্রতিটা এজেরই একই ওয়েট, ইউনিট কস্ট ওয়েট। সেই ক্ষেত্রে আমরা দেখছি যেমন এই যে গ্রাফটি দেওয়া আছে C four, cycle of four vertices, চারটে ভার্টেক্স রয়েছে, তার জন্য প্রতিটাটি যদি এজ কস্ট ওয়ান হয় আমরা তিন রকমের স্প্যানিং ট্রি দেখতে পারি। এবং এগুলোকে এই কেসে যদি আমরা আইদার ডিএফএস বা ডেপথ ফার্স্ট সার্চ বা B F S breadth first search apply করি, তাহলে আমরা কিন্তু অর্ডার ভি প্লাস ই টাইমেই এটা বার করতে পারবো, অলমোস্ট লিনিয়ার টাইমেই বার করতে পারবো। এবার আমি ধরে নিচ্ছি তোমরা এই বিএফএস এবং ডিএফএস জানো, কারণ আমরা শুরুতেই বলেছি কিছু বেসিক অ্যালগরিদমস কনসেপ্ট আমরা আমি ধরে নিচ্ছি তোমরা তোমরা জানো, কারণ এটা দ্বিতীয় অ্যালগরিদমস কোর্স। বাট না জানলে এগুলো খুবই সিম্পল নোশন, একটু শিখে নাও, বা আমি পরবর্তীকালে ভিডিও পোস্ট করতে পারি ডিএফএস এবং বিএফএস এর উপরে। তো যদি আমরা দেখি এই সমস্যা, এই এই অ্যালগরিদমগুলো, একটা সমস্যা যদি ওয়েটেড কেস যেটা কনসিডার করি আমরা, যেমন এই ক্ষেত্রে যদি one two three four edge কস্টগুলো হয়, তখন কিন্তু একটাই মাত্র স্প্যানিং ট্রি আছে, যেমন এই ক্ষেত্রে ওয়ান টু থ্রি। এবং একটা হোমওয়ার্ক কোয়েশ্চেন এটা বলতেই পারি আমি যে যদি সবকটা এজ ওয়েটসই ডিস্টিংক্ট বা ভিন্ন হয় একটা একটা গ্রাফে, তাহলে প্রমাণ করো এই গ্রাফের একটি ইউনিক বা একটি মাত্র অনন্য MST রয়েছে, মিনিমাম স্প্যানিং ট্রি রয়েছে, দুটি নেই, একটি মাত্র রয়েছে। তো সমস্যা কি, যদি আমরা দেখি এই গ্রাফটার ক্ষেত্রে আমরা যদি বিএফএস শুরু করি এই ভার্টেক্সটা থেকে, রেড ভার্টেক্স থেকে, বিএফএস এ কি করি আমরা একটা গ্রাফের প্রথমে শুরু করি একটা লেভেল বাই লেভেল আমরা ট্রাভার্স করি ভার্টেক্সগুলোকে। তো প্রথমে আমরা তিন এবং চার, এই দুটো হচ্ছে এই রেড ভার্টেক্সের নেবার, তাই প্রথমে আমরা তিন আর চার দেখবো। তারপর আমরা এই তিনের যে নেবার সেগুলো দেখবো দুই, এবং এই ট্রিটা আমরা পাবো দুই তিন চার, এবং এক এজটা আমরা পাবো না। একই রকমভাবে ডিএফএ শুরু করলে আমরা একটা জায়গাতে শুরু করে টানা চলতে থাকি যতক্ষণ পর্যন্ত আমরা লিফ নোডে চলে না যাচ্ছি। তো এই শুরু করলাম ফোর থ্রি টু, তারপর আমরা আবার ব্যাক করবো, বাট তখন আর এক এজটা নিতে পারছি না। ফলে এক্ষেত্রেও আমরা যে মিনিমাম স্প্যানিং ট্রিগুলো পাচ্ছি, দেখো যে স্প্যানিং ট্রি পাচ্ছি আমরা স্প্যানিং ট্রি পাচ্ছি, কিন্তু সেগুলোর cost two plus three plus four মানে নাইন, যেটা আমরা অন্য ক্ষেত্রে ছয় দিয়েই পাচ্ছিলাম। তো এগুলো মিনিমাম স্প্যানিং ট্রি দিচ্ছে না। তো আমাদের এই পর্বে আমরা শিখছি গ্রিডি অ্যালগরিদমস। আমাদের লক্ষ্য হচ্ছে যে আমরা গ্রিডি অ্যালগরিদম পাই পেতে পারি কিনা, এবং মিনিমাম স্প্যানিং ট্রি একটা আইডিয়াল ক্যান্ডিডেট গ্রিডি অ্যালগরিদম শেখার, কারণ এটার জন্য একই অনেক রকম গ্রিডি অ্যালগরিদম আমরা পেতে পারি। এবং গ্রিডি অ্যালগরিদমের জন্য যেটা মূল একটা ধাঁচ সেটা হচ্ছে যে আমরা শুরু করছি একটা এমটি সলিউশন দিয়ে। প্রতি রাউন্ডে একটা রাউন্ড বাই রাউন্ড আমরা যাব, প্রতি ইটারেশনে আমরা একটা মায়োপিক চয়েস করছি, মানে আমরা অগ্রপশ্চাৎ মানে পুরো বিবেচনা না করে জাস্ট তখন যেটা আমার কাছে সবচেয়ে ভালো চয়েস মনে হচ্ছে সেই মুহূর্তে, সেই মুহূর্তে ব্যাপারটাই দেখে দেখে আমরা সেটাকে চয়েসটা করছি, এভাবে এগোচ্ছি, যেটা গ্রিডি বলা হচ্ছে, যে আমরা অন্য কিছু না ভাবে শর্ট টার্ম যে খুব একটা দূরদর্শী দৃষ্টিভঙ্গিতে না দেখে খুব দ্রুত তাড়াতাড়ি যেটা মনে হচ্ছে ভালো সেটাই আমরা করছি, লোভীভাবে তাড়াতাড়ি সেটা নিয়ে সেই সেই রাস্তায় এগোচ্ছি। এভাবে করতে করতে আমাদের গোল শেষ পর্যন্ত যেন আমরা অপটিমাল সলিউশনে উপনীত হতে পারি। এবং সেক্ষেত্রে আমাদের যেটা দেখাতে হবে যে সবসময় অ্যালগরিদম যে গ্রিডি অ্যালগরিদম এগোচ্ছে একটা অপটিমাল সলিউশনের পার্ট মেনটেন করতে করতে যাচ্ছে। একদম শুরুতে কিছুই নেই, একদম শেষে রয়েছে সম্পূর্ণ যে যে মিনিমাম স্প্যানিং ট্রি সেটা, আর মাঝখানে একটা সাবগ্রাফ মেনটেন করতে করতে যাচ্ছে। তো আমাদের এইটাই হচ্ছে জেনারিক অ্যালগরিদম, যে একটা শুরু থেকে শেষ পর্যন্ত আমরা একটা অ্যাসাইক্লিক সাবগ্রাফ মেনটেন করবো, যেটা একটা ইন্টারমিডিয়েট স্প্যানিং ফরেস্ট। ফলে প্রতিটা ভার্টেক্সই থাকবে, কিন্তু তারা কানেক্টেড নাও থাকতে পারে। ফরেস্ট মানে হচ্ছে প্রতিটা কোনো সাইকেল নেই, বাট তারা কানেক্টেড নাও হতে পারে, তারা ট্রি নাও হতে পারে। তো শুরু করবো আমরা অ্যাকচুয়ালি সবকটা ভার্টেক্সের জন্য ডিফারেন্ট ট্রি দিয়ে, মানে এন এন এনখানা ভার্টেক্সের জন্য এনখানা ট্রি দিয়ে, যেটা এখানে বলছি ইনিশিয়ালাইজেশনে এফ থাকবে এনখানা ট্রি দিয়ে। শেষে আমরা পাবো এফ এ এফ একটা M S T minimum spanning tree এবং optimal minimum spanning tree. I mean এখানে হচ্ছে আমরা ইউনিক মিনিমাম স্প্যানিং ট্রি একটাই রয়েছে এই এই সমস্যাটা এখন অবধি। এবং আমরা মেনটেন করবো এই প্রপার্টিটা যে যেভাবে আমরা বিল্ড করছি, যেভাবে বানাচ্ছি আমরা এই সলিউশনটাকে, সবসময় সেটা একটা মিনিমাম স্প্যানিং ট্রির সাবগ্রাফ মেনটেন করতে করতে চলছি আমরা।
এইবার আমরা শুরু করছি একদম কোনো এজ ছাড়াই। তো কি করে আমরা এজ অ্যাড করব? তার জন্য আমরা তিন রকমের এজের সংজ্ঞা প্রথমে নির্ধারণ করছি। একটা এজকে আমরা বলবো ইউজলেস, যে এজগুলোকে অ্যাড করার কোনো অর্থ হয় না। একটা এজ বলবো সেফ, যেটা আমরা বলবো এরপরে প্রুফ করবো যে সেফ এজগুলোকে অ্যাড করাটা কোনো অসুবিধা নেই, আমরা অ্যাড করতে পারি গ্রিডি অ্যালগরিদমে। এবং তৃতীয় যেগুলো না সেফ না ইউজলেস তাদেরকে বলবো আমরা আনডিসাইডেড। তো ইউজলেস এজ কি? ইফ যদি এজের যে দুটো এন্ড পয়েন্ট তারা সেম, বোথ এন্ড পয়েন্টস, লেখা লিখে দিই, এটা মিস হয়ে গেছে। তাকে এজ নিলাম, তার দুটো এন্ড পয়েন্ট রয়েছে, সেই দুটো এন্ড পয়েন্ট যদি সেম কম্পোনেন্টে থাকে তাহলে সেই এজটা অ্যাড করার অর্থ হয় না, কারণ তাহলে সাইকেল ক্রিয়েট করবে। আমরা একটা উদাহরণ দেখি। মনে করা যাক এই এই একটা গ্রাফ রয়েছে, এই গ্রাফটিতে এই লাল অংশগুলি হয়তো এখন এফ একটা সাবসেট অফ এজেস যেটা আমরা রয়েছি রয়েছে এই এই জায়গাতে, ফলে কয়েকটা কম্পোনেন্ট রয়েছে। কম্পোনেন্ট মানে কানেক্টেড রিজিয়ন, যেরকম এই রেড পার্ট একটা কম্পোনেন্ট, এই পার্টটা একটা কম্পোনেন্ট, আর এই পার্টটা একটা কম্পোনেন্ট। তো এই কম্পোনেন্টের মধ্যে আমরা যদি টেন এজটা দেখি, টেনের যে দুটো এন্ড পয়েন্ট দুটোই কিন্তু একই কম্পোনেন্টের মধ্যে আছে, এই সি ওয়ান যে রেড কম্পোনেন্ট এটার মধ্যে রয়েছে। ফলে আমরা যদি অ্যাড করি এই টেন এজটাকে তাহলে একটা সাইকেল ক্রিয়েট হয়ে যাবে, ফলে সেটার কোনো অর্থ হয় না, কারণ আমাদের সমস্ত আমাদের সমস্ত সময় একটা ট্রি মেনটেন করতে হবে। সাইকেল থাকলে সেটা অ্যাসাইক্লিক নয়, ফলে ট্রি নয়। ফলে এই এজগুলোকে আমরা টেনটাকে বলছি ইউজলেস, যেখানে একটা এই খয়েরি রংটা ব্যবহার করেছি এটার জন্য। আমরা সেফ কাকে বলছি? যদি কোনো কম্পোনেন্টের জন্য যে যে এজগুলো সেখান থেকে বেরোচ্ছে তার সবচেয়ে যে কম ওয়েটের যে এজটা তাকে আমরা বলছি সেফ এজ। যেমন মনে করো যে এই কম্পোনেন্টটা সি ওয়ান, সি ওয়ান থেকে টেন এজটা টেন এজ এর মধ্যেই রয়েছে, এটা ইউজলেস বাদ দিলাম। বাকি এজগুলোর মধ্যে তেরো, বারো আর চোদ্দ এই তিনটে এর থেকে বেরোচ্ছে, যার মধ্যে সবচেয়ে কম বারো। ফলে বারো একটা সেফ এজ সি ওয়ান কম্পোনেন্টের জন্য, যেটা আমি গ্রিন কালার দিয়ে, সবুজ কালার দিয়ে রিপ্রেজেন্ট করেছি। একইভাবে যদি আমরা সি টু দেখি, সি টু থেকে বেরোচ্ছে থার্টিন, টুয়েলভ, ফোরটিন এবং টোয়েন্টি। এখানেও সবচেয়ে কমটা টুয়েলভই, তো একই সেফ এজ সি ওয়ান এবং সি টুর জন্য। যদি আমরা সি থ্রি দেখি তার জন্য এই ফিফটিন এজটা সেফ এজ এবং সি ফোরটার জন্য আবার ফিফটিন এজটাই সেফ এজ। তো বারো এবং পনেরো এই দুটো হচ্ছে সেফ এজ, এবং বাকি যে এজগুলো তেরো, চোদ্দ এবং কুড়ি এগুলো আনডিসাইডেড, যেগুলো ব্লু কালার দিয়ে দেখানো হয়েছে। তাহলে একটু ভাবা যাক ইউজলেস, সেফ এবং আনডিসাইডেড এজেসগুলো কারা। ইউজলেস এজ মানে যেগুলোকে অ্যাড করলে সাইকেল হবে, সেগুলো আমরা কনসিডারই করবো না। এবং সেফ এজগুলো প্রতিটি কম্পোনেন্টের জন্য যে মিনিমাম ওয়েট এজটা বেরোচ্ছে ওখান থেকে একটা ইউনিক এজ, সেটাকে আমরা বলবো সেফ এজ। এবং আমরা দেখাতে চাই যে সেফ এজগুলো সবসময় MST পার্ট থাকবে, এবং সেটা যদি আমরা দেখাতে পারি তাহলে আমাদের অ্যালগোরিদমসে আমাদের একের পর এক ধাপে ধাপে এই সেফ এজগুলোকে অ্যাড করতে হবে। তো মূল যেটা যে লেমাটা আমাদের এক্ষেত্রে জানতে হবে সেটা হচ্ছে যে মিনিমাম স্প্যানিং ট্রি সবকটাই সেফ এজকে কন্টেন্ট করে, সবকটা সেফ এজই মিনিমাম স্প্যানিং ট্রির পার্ট। যদি আমরা এটা প্রমাণ করতে পারি তাহলে সমস্ত যে অ্যালগরিদমগুলো বলবো আমরা, ক্রুসকাল, প্রিম, বরুফকা, এগুলো এরই এক রকমের ভ্যারিয়েন্ট, এই এই সেফ এজগুলোকে অ্যাড করে একটা ভ্যারিয়েন্ট, সেটা আমরা দেখবো। ফলে এইটা এই লেমাটা আমরা আমাদের যদি কেউ প্রশ্ন করে যে কেন প্রিমস অ্যালগরিদম কাজ করে বা কেন ক্রুসকালস অ্যালগরিদম কাজ করে বা কেন বরুফকাস অ্যালগরিদম কাজ করে, এই একটি লেমাই তার প্রুফ। এবং এটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই তোমরা জানো হয়তো প্রিমস অ্যালগরিদম কি বা ক্রুসকালস অ্যালগরিদম কি, কিন্তু অনেকেই দেখেছি আমি প্রুফটা জানো না। ফলে প্রুফ জানাটা খুবই গুরুত্বপূর্ণ, কেন অ্যালগরিদমটা কাজ করছে, এবং এই একটাই প্রুফ, লেমার প্রুফ দিয়ে সবকটাকে প্রমাণ করা যাবে। তো আমরা এই লেমাটা প্রুফটা দেখি। অ্যাকচুয়ালি আমরা আরো একটু স্ট্রঙ্গার একটা প্রমাণ করবো, আরো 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 একটা জেনারেলাইজ সাধারণভাবে সাধারণ লেমা প্রুফ করবো যে যদি আমরা একটা ভার্টেক্স সেট ভি নিই গ্রাফের, যেটা ভি হচ্ছে সম্পূর্ণ ভার্টেক্স সেটটা গ্রাফের, এবং তার একটা সাবসেট নিই এস, তাহলে এই যে MST অফ জি, যেটা মিনিমাম স্প্যানিং ট্রি জি গ্রাফটা, সেটা এই এই যে সেটটা এস রয়েছে, এস থেকে যে মিনিমাম ওয়েট এসটা বেরোচ্ছে, যার একটা এন্ড পয়েন্ট এস এ রয়েছে এবং অন্য এন্ড পয়েন্টটা এস এ নেই, সেই সমস্ত এজের মধ্যে যেটা মিনিমাম ওয়েট এজ রয়েছে সেটা সবসময় এমএসটির মধ্যে থাকবে। একটা উদাহরণ দিয়ে দেখা যাক। মনে করা যাক এই হচ্ছে একটা গ্রাফ যেখানে এই লাল ভার্টেক্স গুলো হচ্ছে এস এর অংশ এবং সবুজ ভার্টেক্স গুলো এস এর অংশ নয়, সেটাকে আমরা এস প্রাইম বলতে পারি। এবার এই লাল ভার্টেক্স গুলো থেকে যে যে এজগুলো বেরোচ্ছে সেগুলো যদি একটা ভার্টেক্স লাল হয় এবং অন্য ভার্টেক্সটা গ্রিন হয়, সেগুলোকেই আমরা বলছি, সেই সেগুলোকে আমরা কনসিডার করবো এবং তার মধ্যে যে মিনিমাম ওয়েট এজ সেটাকেই কনসিডার করবো। যেমন এইটাও লাল, এটাও লাল, এইটিও লাল ভার্টেক্স, এটিও লাল ভার্টেক্স, ফলে এদের মধ্যে যে এজটি সেটি কিন্তু আমরা দেখছি না, কারণ দুটোরই দুটোই এস এর মধ্যে রয়েছে। বা যদি কোনো ভার্টেক্সে যে দুটোই গ্রিনের মধ্যে রয়েছে সেটাও কনসিডার করবো না, আমরা দেখছি সেগুলোই যার একটা একটা প্রান্তে একটা এন্ড পয়েন্ট লাল, একটা এন্ড পয়েন্ট সবুজ, মানে একটা এন্ড পয়েন্ট এস এ রয়েছে এবং একটা এন্ড পয়েন্ট এস প্রাইমে রয়েছে। আমরা বলছি এমন সমস্ত এজের মধ্যে যেটির কস্ট সবচেয়ে কম, মিনিমাম ওয়েট, সেইটি মিনিমাম স্প্যানিং ট্রির পার্ট হবে। সেটা প্রমাণ করার জন্য আমরা কন্ট্রাডিকশনের মধ্যে যাব। তো ধরে নিচ্ছি আমরা আমরা একের পর এক এই স্টেপগুলো দিয়ে প্রমাণটা করতে করতে যাব। প্রতিটা স্টেপ আমাদের ঠান্ডা মাথায় ভাবতে হবে যে সত্যি কি সত্যি না, ভেরিফাই করতে হবে, তারপর আমরা পরেরটায় যাব। তো যদি এটা খুব দ্রুত মনে হয় ভিডিওটা পজ করে কিছুক্ষণ ভাবো, যখন তুমি কনভিন্স হবে যে এই স্টেপটা ঠিক, তখন পরের স্টেপটায় যাবে। তো প্রথম স্টেপে আমরা বলছি যে ধরে নিচ্ছি আমরা যে ইটা যে এই এই সমস্ত এজ যেগুলোর একটা এন্ড পয়েন্ট এস এর মধ্যে রয়েছে এবং অন্য এন্ড পয়েন্ট এস প্রাইমের মধ্যে রয়েছে, সেরকম সমস্ত এজের মধ্যে সবচেয়ে কম ওয়েট এজটা হচ্ছে ই। এই ছবিতে যেমন ই হচ্ছে এই এজটা। এবার ধরছি কন্ট্রাডিকশনের জন্য ইটা কিন্তু মিনিমাম স্প্যানিং ট্রির মধ্যে নেই। মিনিমাম স্প্যানিং ট্রির নাম দিচ্ছি টি, টি এর মধ্যে ই নেই ফর কন্ট্রাডিকশন, এবং আমরা পরে প্রমাণ করবো এটা হলে এই টিটা স্প্যানিং ট্রি নয় এবং আমরা কন্ট্রাডিকশনে উপনীত হব। বাট এখন আমরা জাস্ট ধরছি, এটা হচ্ছে অ্যাজাম্পশন যে ই হচ্ছে মিনিমাম ওয়েট এজ এবং ইটা স্প্যানিং ট্রির মধ্যে নেই, প্রথম স্টেপে। দ্বিতীয় স্টেপে দেন আমরা আমরা তারপর বলছি যেহেতু টি একটা মিনিমাম স্প্যানিং ট্রি এবং এটা কানেক্টেড, প্রতিটা ভার্টেক্সই কানেক্ট করছে, স্প্যান করছে, তার মানে এই ইউ থেকে ভি এর মধ্যে আমরা যদি খেয়াল করি এই ট্রিটাতে একটা ইউনিক পাথ থাকবে যেটা শুরু হবে ইউতে এবং শেষ হবে ভিতে। যেমন এইখানে এইখানে দেখাচ্ছি আমি এই হলুদ কালার দিয়ে একটা পাথ যেটা শুরু হয়েছে ইউতে শেষ হয়েছে ভিতে। একটু ভাবলে দেখতে পাবে যে কোনো ট্রিতে দুটো ভার্টেক্সের মধ্যে একটা ইউনিক পাথ থাকে, কারণ যদি কোনো পাথ না থাকে তাহলে সেটা কানেক্টেড নয়, আর যদি দুটো পাথ থাকে তাহলে একটা সাইকেল চলে আসবে যদি আমরা দুটো পাথ দিয়ে একই জায়গায় যেতে পারি। এবার একটা ইউনিক পাথ রয়েছে যেটা ইউ থেকে শুরু হচ্ছে, যেটা ইউটা এস এর মধ্যে নেই আর ভিটা এস এর মধ্যে আছে। আমি এই দুটো ভার্টেক্সের নাম ইউভি দিয়েছি। ইউ এর প্রপার্টি ছিল যে একটা ভার্টেক্স থাকবে এস এ, একটা ভার্টেক্স থাকবে এস প্রাইমে, তো সেই ভার্টেক্স হচ্ছে ভি যেটা এস এর মধ্যে রয়েছে এবং ইউ ধরেছি যেটা এস এর মধ্যে নেই। সেকেন্ড অ্যাজাম্পশন এটা। এর ভিত্তিতে আমরা তৃতীয় প্রপার্টিতে যাচ্ছি যে যদি এটা সত্যি হয় তাহলে একটা নিশ্চয়ই এমন কোনো এজ থাকবে ই প্রাইম যেটার একটা এন্ড পয়েন্ট থাকবে এস প্রাইমে এবং অন্য এন্ড পয়েন্টটা থাকবে এস এ। কারণ আমরা শুরু করছি ইউ যেটা এস এ নেই বা এস প্রাইমে আছে, তো এখানে আবার লিখে দিই, তার মানে কি এটা ইউ হচ্ছে এস প্রাইমে আছে। যদি ইউ এস প্রাইমে থাকে সেখান থেকে শুরু করছি এবং আমরা যাচ্ছি ফাইনালি ভিতে, তাহলে এই যে পাথটা যাচ্ছি পাথের মধ্যে শুরু করছি এস প্রাইম দিয়ে, তারপরে হয়তো আবার এস প্রাইমের ভার্টেক্স, তারপরে এস প্রাইমের, একটা সময় গিয়ে আমরা আবার এসে পৌঁছবো, কারণ শেষ ভার্টেক্সটা ভিটা তো এসেই। তো একটা এমন এজ থাকবেই যার একটা এন্ড পয়েন্ট থাকবে এস প্রাইমে আর একটা এন্ড পয়েন্ট থাকবে এস এ, এবং এটা একের জায়গায় মাল্টিপল এজও থাকতে পারে। যেমন এই ছবিটাতে এই এজটা যেমন একটা একটা ক্যান্ডিডেট এজ, যেটা এটা একটা এন্ড পয়েন্ট ইউটা গ্রিন আর একটা এন্ড পয়েন্ট রেড, বা আমরা এই এজটা যেটা ই প্রাইম দিয়ে দেখিয়েছি সেটাতেও দেখতে পারি একটা এন্ড পয়েন্ট গ্রিন অন্য এন্ড পয়েন্টটা রেড। বাট একটা এরকম এজ থাকবেই যার একটা এন্ড পয়েন্ট এস প্রাইমে অন্য অন্য এন্ড পয়েন্টটা এস এ। এটা একটু ভেবে দেখো এটা কেন সত্যি।
হলো। চতুর্থ আমরা ভাবছি এর থেকে যে যেহেতু টিটা একটা স্প্যানিং ট্রি, এটা অ্যাসাইক্লিক, অ্যাসাইক্লিক হওয়ার জন্য এটা ইউনিক পাথ আছে, ফলে আমরা যদি একটা কোনো এজ কেটে দিই ওই গ্রাফটা ওই ট্রি থেকে, তাহলে ট্রিটা দুটো কম্পোনেন্টে বিভক্ত হয়ে যাবে। তো যেহেতু T acyclic, T minus E prime, আমরা যদি এই এজটাকে কেটে দিই ই প্রাইমটাকে, তাহলে আমরা দুখানা কম্পোনেন্ট পেয়ে যাবো। যেমন দেখা যাচ্ছে এটা হচ্ছে হয়তো অরিজিনাল ট্রিটা, যেটা আমি অরেঞ্জ কালারে দেখিয়েছি এই ট্রিটা। এই ক্ষেত্রে হয় আমি যদি ই প্রাইম এজটা ছিল তখন একটা ট্রি ছিল, বাট ই প্রাইমটা এখন ডিলিট করে দিচ্ছি, আমরা দেখো দুটো কম্পোনেন্ট পেয়ে যাচ্ছি, একটা বাঁ দিকের কম্পোনেন্টটা আর একটা ডান দিকের কম্পোনেন্টটা। ডান দিকের কম্পোনেন্টটাতে সবকটা ভার্টেক্স ভি এর সঙ্গে কানেক্টেড, আর বাঁ দিকের কম্পোনেন্টটাতে সবকটা ভার্টেক্স you এর সঙ্গে কানেক্টেড। কিন্তু যেহেতু এজটা ডিলিট করে দেওয়া হচ্ছে, এই দুটো কম্পোনেন্ট একে অপরের সঙ্গে কানেক্টেড নেই। এবার আমরা বলছি যেহেতু আমরা দুটো কম্পোনেন্ট পেয়ে যাচ্ছি, আমরা এর সঙ্গে ইটাকে অ্যাড করছি। এবার যদি আমরা ই অ্যাড করি, তাহলে আমরা বলছি আমরা যে নতুন ট্রিটা পাচ্ছি টি থেকে ই প্রাইম বাদ দিয়ে ইটা অ্যাড করে তার নাম দিলাম টি প্রাইম, সেটা আর একটা স্প্যানিং ট্রি। কারণ আমরা যদি দেখি ইউ এর সঙ্গে এই বাঁ দিকে সবকটা ভার্টেক্স কানেক্টেড, আবার ভি এর সঙ্গে ডান দিকে সবকটা ভার্টেক্স কানেক্টেড, আর ই দিয়ে U R V connected. ফলে আমি যে কোনো ভার্টেক্স যদি বাঁ দিকের নিই ডান দিকের নিই, তার সঙ্গে আমি তার থেকে ইউ ভি যেতে পারি, তারপরে সেখান থেকে ইউ যেতে পারি ই হয়ে, তারপর সেখান থেকে এবার আবার অন্য কোনো ভার্টেক্স যেতে পারি বাঁ দিকে। তো যে কোনো দুটি ভার্টেক্স কানেক্টেড এবং আমরা কোনো সাইকেল তৈরি করছি না, কারণ এই এই দুটো কম্পোনেন্ট যে ছিল তাদের মধ্যে একটাই এজ রয়েছে ই, এটাতে কোনো সাইকেল ক্রিয়েট হচ্ছে না, এটা একটা ট্রি থাকছে, এটা ট্রি থাকছে এবং সবকটাকে স্প্যান করছে, এটা স্প্যানিং ট্রি। এবার আমরা বলছি যে যদি আমরা এই স্প্যানিং ট্রির কস্ট দেখি, সেটা হচ্ছে ডাব্লিউ টি প্রাইম, সেটা হচ্ছে টি এর যা কস্ট ছিল সেটা, তার থেকে আমরা ই প্রাইমের কস্টটা বাদ দেবো, ওয়েটটা বাদ দেবো। আমি কস্ট আর ওয়েট দুটোকে একই ইন্টারচেঞ্জেবল ইউজ করছি, তার সঙ্গে আবার ই এর যে ওয়েটটা সেটা অ্যাড করলাম। এবার যেহেতু আমরা জানি যে ইটা ছিল সবচেয়ে কম, সমস্ত যে এজগুলো সেফ এজ ছিল, এবং both E prime and E এই দুটোই কিন্তু safe edge, sorry safe edge না, দুটোই কিন্তু, দুটোরই একটা এন্ড পয়েন্ট ছিল এস এ, একটা এন্ড পয়েন্ট ছিল এস প্রাইমে। তো এর দুজনেই, দুজনের মধ্যে আমরা বলেছিলাম ই সবচেয়ে কম, তো ই প্রাইমের যে কস্ট সেটা কিন্তু ই এর থেকে বেশি। ফলে আমরা যদি সেটা এখানে ব্যবহার করি তাহলে দেখতে পাচ্ছি W T minus W E prime plus W is less than W T. ফলে এই টি প্রাইম যে স্প্যানিং ট্রিটা তার কস্টটা ডাব্লিউ যে টি এর যে কস্ট তার থেকেও কম। ফলে টি স্প্যানিং ট্রি নয়, মিনিমাম স্প্যানিং ট্রি নয়, টি প্রাইমটা আরো কম কস্টের একটা স্প্যানিং ট্রি, যেটা একটা কন্ট্রাডিকশন দিচ্ছে। ফলে আমরা প্রমাণ করছি এই লেমাটা আবার যে মিনিমাম স্প্যানিং ট্রিতে সবসময় সেফ এজগুলো থাকবে। তো এটা আর একটু জেনারেলাইজ লেমা বললাম, কারণ এক্ষেত্রে আমরা কিন্তু কম্পোনেন্টের জন্য কোনো ক্লেম করিনি, আমরা যে কোনো সাবসেট অফ ভার্টেক্সের জন্য ক্লেম করেছি। বাট যদি আমরা একটা কম্পোনেন্ট নিই, তার জন্য এই লেমাটা ভাবি, তাহলে আমরা দেখছি যে ওই কম্পোনেন্টে যে যে এজগুলো বেরোচ্ছে তার মধ্যে যে মিনিমাম কস্ট এজটা, সেটা একটা সেফ এজ এবং এমএসটিটা সেটার মধ্যে সেটা থাকবেই। এবং এটাই হচ্ছে অ্যালগরিদম, যে আমাদের ধাপে ধাপে সেফ এজগুলো অ্যাড করতে হবে। এবং আমি জাস্ট তিনটে অ্যালগরিদমকে এক কথায় বলি এবং পরবর্তী তিনটে ভিডিওতে আমরা এগুলো ডিটেলে দেখব। প্রথম হচ্ছে ক্রুসকালস অ্যালগরিদম। ক্রুসকালস অ্যালগরিদমে আমরা প্রতিটা এজকে তাদের ইনক্রিজিং ওয়েটস বা তাদের যে ওজন, যে এজ কস্ট, সেটা কম থেকে বেশি সর্ট করা হচ্ছে অ্যাসেন্ডিং অর্ডারে বা নন নন ডিক নন ডিক্রিজিং অর্ডারে। তারপর আমরা একের পর এক তাদেরকে অ্যাড করতে থাকবো। যদি একটা এজ সেফ হয় তাকে আমরা অ্যাড করবো এফ এর মধ্যে এবং কন্টিনিউ করবো। যেমন এই ছবিতে দেখা যাচ্ছে ক্রুসকালের একটা উদাহরণ, যেখানে এই এজগুলো সবচেয়ে কম এজ হচ্ছে এর মধ্যে টু, তারপর থ্রি, তারপরে ফাইভ, এইভাবে আমরা ফোর, তারপর ফাইভ, তো সেভাবে অ্যাড করছি। প্রথমে টু অ্যাড করলাম, তারপর থ্রি, তারপর ফোর, তারপর ফাইভ, এগুলো অ্যাড করতে থাকছি যতক্ষণ যতক্ষণ পর্যন্ত এজগুলো সেফ। বাট যখনই আমরা কোনো ক্ষেত্রে দেখছি যে ইউজলেস এজ হয়ে যাচ্ছে, যেমন হয়তো এই ক্ষেত্রে যেমন আমরা পাচ্ছি এই যে দশ এজটা এখানটা যখন অ্যাড করা হচ্ছে, তখন দেখবো এই দশটা হচ্ছে একই কম্পোনেন্টে দুটো ভার্টেক্সের মধ্যে, তখন আমরা অ্যাড করছি না। এভাবে কন্টিনিউ করছি, ফাইনালি একটা আমরা ট্রি পাচ্ছি এইটা, এটা স্প্যানিং, মিনিমাম স্প্যানিং ট্রি। এটা আমরা আরো ডিটেলে দেখবো পরবর্তী ভিডিওয়ে। যখন বরুফকা হচ্ছে তখন আমরা ক্রুসকালের মতোই করছি, কিন্তু আমরা প্রতিটা এজের এজ একের পর এক না ভেবে আমরা শুরুতেই প্রতিটা ভার্টেক্সের জন্যই সেফ এজগুলো একসঙ্গে দেখছি। যেমন এক্ষেত্রে দেখলাম এই ভার্টেক্সের জন্য দুইটা, এই ভার্টেক্সের জন্য দুইটা, এটার জন্য চার, আবার কোনো ক্ষেত্রে এটার জন্য তিন। যতগুলো সেফ এজ আছে একটা রাউন্ডে সবকটাকে অ্যাড করলাম, ফলে আমরা কি কয়েকটা কম্পোনেন্ট পাবো এবং নেক্সট রাউন্ডে এই প্রতিটা কম্পোনেন্টের জন্য সেফ এজগুলো সেগুলো অ্যাড করবো এবং কন্টিনিউ করবো। তো এটা আরেকটা algorithm, add all safe edges and recurse. এবং তৃতীয়টা হবে জার্নিক্স অ্যালগরিদম বা জার্নিক প্রিমস অ্যালগরিদম, যেখানে আমরা শুরু করছি একটা ভার্টেক্স দিয়ে, তারপর সেই ভার্টেক্সটার জন্য যে সেফ এজ সেটা অ্যাড করলাম, তারপরে এই দুটো ভার্টেক্সের মধ্যে যেটা সেফ এজ সবচেয়ে হবে এই কম্পোনেন্টটার জন্য সেটা অ্যাড করলাম এবং কন্টিনিউ করতে থাকলাম। সেক্ষেত্রে আমরা রিপিটেডলি একটা ট্রি মেনটেন করে যাচ্ছি শুরু থেকেই এবং আমরা ওই ট্রি এর জন্য যে সেফ এজ সেগুলো অ্যাড করতে করতে যাচ্ছি। তাহলে আবার ক্রুসকালে আমরা এজগুলোকে একের পর এক অ্যাড করতে করতে যাচ্ছি, যদি সেফ হয় তাহলে অ্যাড করছি। জার্নিকে আমরা একটা ট্রি মেনটেন করতে করতে গ্রো করছি আস্তে আস্তে, এবং বরফকাতে প্রতিটা ইটারেশনে প্রতিটা কম্পোনেন্টের সেফ এজগুলো আমরা অ্যাড করছি এবং রেকার্স করছি। তিনটে অ্যালগরিদমই কিন্তু একটাই মেটা অ্যালগরিদমকে ইমপ্লিমেন্ট করছে, যে আমরা প্রতিটা রাউন্ডে সেফ এজ অ্যাড করছি। কোন সেফ এজগুলো অ্যাড করবো সেটা একটা ডিফারেন্ট ডিফারেন্ট অ্যালগরিদমের জন্য, কিন্তু সবকটাই একই জিনিস ফলো করছে, যার জন্য এই তিনটি অ্যালগরিদমের যে প্রুফ অফ কারেক্টনেস সেটা কিন্তু আগের যে লেমাটা প্রমাণ করা হলো তার থেকে এসছে। এটা আমরা খুব হাই লেভেলে জানলাম এই তিনটে অ্যালগরিদম। এর পরের দুটো ভিডিওতে আমরা ডিটেলে জানবো এই অ্যালগরিদমগুলো সম্পর্কে।